এই যে এই গেঞ্জিটা দেখছো, এই এক গেঞ্জি আমি এক সপ্তাহ ধরে পরছি। কেন? কারণ নিজের জামা কাপড়টা নিজেরই ধুতে হবে। এখানে বাড়িতে থাকলে কি হতো, সকালে একটা বিকালে একটা, সকালে একটা বিকালে একটা ধুয়ে দেবে তো মা, না? এখানে তো নিজেরটা নিজের ধুতে হবে, তাই জন্য নিজের বুঝে শুনেই পরতে হয়। বুঝতে পেরেছো? hostel জীবন অত সহজ নয়। আর তারপরে রাজরানীর মতন একা ঘরে একা থাকবে, সেটি তো হবে না, hostel বলে কথা। ছোট ছোট ইঁদুরের খোপের মধ্যেও দুটো তিনটে করে খাট থাকবে, তোমার সেখানেই থাকতে হবে সবার সাথে ম্যানেজ করে। কেউ যদি ফ্যান চালায়, তুমি তো অফ করতে গেলেই অমনি ঝগড়া বাঁধবে। ভাই রে ভাই, অনুষ্ঠান! যখন বাড়ি থাকতাম এত নিমন্ত্রণ পেতাম না, পেতামই না। কিন্তু হোস্টেলে আসার পরে বাড়িতে শুনছি এর বিয়ে, তার বিয়ে, ওর অন্নপ্রাশন, তার জন্মদিন, তার আইবুড়ো ভাত, তার বিবাহবার্ষিকী, সব একসাথে লেগেছে গাইস। কোনোটাই অ্যাটেন্ড করতে পারছি না। শরীর খারাপ হলে বাড়িতে তো চার পাঁচজন সেবায় লেগে থাকতো, আর এখানে তুমি মরে পড়ে থাকলেও কেউ দেখবে না। hostel জীবন অত সহজ না গাইস। মুঝে ঘর জানা হ্যায়।